বাবা, দাও দিয়ে আমি এই ঘোড়াটা কাটতেছি।
হ্যাঁ, তুইও বসা বললি। হাত ধর, আগ ধর, আগ ধর। হ্যাঁ, ধরে থাক, পড়ে দেবো। তাকাও, ভাইয়াকে ভালো করে ধরো,
ওই ধরে।
ধরো ভালো করে, ভালো করে ধরো, ধরো ধরো, ভালো করে ধরো, ও ভালো করে ধরো, গলা দিয়ে ধরো। হ্যাঁ,
আরে।
ভাইয়াকে একটা পাপ্পা দাও। জুবায়ের, এই যে জুবায়ের, এই যে বাবা, তুমি কিসের পিঠে উঠছো? কিসের পিঠে উঠছো?